স্বামীর চাকরি ফেরাতে তৃণমূল নেতাদের কুপ্রস্তাবের অভিযোগে আত্মহত্যার চেষ্টা শাসক দলের প্রতিবাদী মহিলা কর্মীর। আত্মহত্যার চেষ্টাকারী প্রতিবাদী মহিলার পাশে দাঁড়িয়ে আসরে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। অভিযুক্তদের শাস্তির দাবিতে দুর্গাপুরের নিউটাউনশিপ থানার সামনে অবস্থান বিক্ষোভে সামিল অগ্নিমিত্রা। পাল্টা কালো পতাকা গো ব্যাক স্লোগান তুলল তৃণমূল। সব মিলিয়ে রবিবার দিনভর উত্তপ্ত দুর্গাপুর।
আজকে পশ্চিমবঙ্গে মহিলাদের যে সম্মান নেই এবং সন্দেশখালির ঘটনা সেটা চোখ খুলে দিয়েছিল। যেভাবে সন্দেশখালিতে মা বোনেদের ওপর দিনে রাতে অত্যাচার, ধর্ষণ, যৌন নির্যাতন করেছিল, এবং তারপরে আমরা বলেছি যে শুধু সন্দেশখালি নয়, সারা পশ্চিমবঙ্গ সন্দেশখালি।
মদ সাতটার ঠেকের প্রতিবাদ করায় কাজ হারানোর অভিযোগ উঠেছিল দুর্গাপুরের প্রতিবাদী মহিলা তৃণমূল কর্মীর স্বামী। কাজ ফিরে পেতে শাসক নেতাদের দ্বারস্থ হন প্রতিবাদী মহিলা। অভিযোগ, মহিলাকে কুপ্রস্তাবে সম্মত হওয়ার জন্য ক্রমাগত চাপ দেওয়া হয়েছিল। সহ্য করতে না পেরে নোট লিখে আত্মহত্যার চেষ্টা করেন মহিলা। সেই ঘটনার প্রতিবাদে এদিন আন্দোলনে সামিল হন অগ্নিমিত্রা। কিন্তু অভিযোগ, থানায় তাকে ঢুকতে বাধা দেয় পুলিশ। বাধার মুখে পড়ে থানার সামনেই অবস্থানে বসেন আসানসোলের বিজেপি বিধায়ক। অশান্তির সূত্রপাত এরপর থেকেই। আসরে অগ্নিমিত্রা জানতে পেরেই চলে আসে তৃণমূল। কালো পতাকা নিয়ে অগ্নিমিত্রাকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান তোলে। সন্দেশখালীর প্রসঙ্গ টেনে এলাকাকে উত্তপ্ত করার অভিযোগে সরব হয় তৃণমূল।
আজকে এই যে অগ্নিমিত্রা পালেদের মতন নেত্রী, যারা বাংলায় এসে ঘোলা জলের মাছ ধরে, বাংলায় এসে ঘোলা জলের মাছ ধরে, আজকে সেখানে সন্দেশখালি তৈরি করেছিল একজন একজন বিতর্ক জিনিস সৃষ্টি করে আজকে দুর্গাপুরকে চেষ্টা করছে। ঠিক আছে, আমি তাই আজকে আমরা ধিক্কার জানাচ্ছি।
অগ্নিমিত্রা পাল যেভাবে বাংলার নাম ভারতবর্ষের বুকে অপমানিত করছেন, যেভাবে বাংলার মহিলাদেরকে উনি অসম্মান করছেন বারংবার, এবং তার ফল কিছুদিন আগেই ওনারা পেয়েছেন।
পরে পুলিশের সঙ্গে দেখা করে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করেন অগ্নিমিত্রা।
এটা তো সন্দেশখালি করে দিয়েছেন, কে করেছেন? কুপ্রস্তাবটা কে দিয়েছেন? আমি তো দিইনি, আমার কোনো বিজেপির কার্যকর্তাও দেয়নি। কুপ্রস্তাবটা দিয়েছে তৃণমূলের এক নেতা। কাকে কুপ্রস্তাব দিয়েছে? সেও কিন্তু বিজেপির কর্মী নয়, সে কিন্তু টিএমসিরই এক মহিলা। তাহলে সন্দেশখালিটা কারা করছে? আপনিই করছেন, তৃণমূলই করছে, মমতা ব্যানার্জি করছেন, আপনারাই করবেন। আপনারা শুধু চাইবেন যে বিজেপি যেন কোনো কথা না বলে, বিজেপি যেন কোনো প্রতিবাদ না করে, এটা তো চলবে না।
এদিকে প্রতিবাদী মহিলাকে কুপ্রস্তাব ও আত্মহত্যার প্ররোচনার অভিযোগে শনিবার রাতে গ্রেফতার দুই তৃণমূল কর্মী। এদিন অবশ্য ধৃতরা জামিন পেয়ে গিয়েছেন, যদিও এখনও অধরা দুজন। তার মধ্যেই প্রতিবাদী মহিলা তৃণমূল কর্মীর সমর্থনে অগ্নিমিত্রার এগিয়ে আসা এবং তাকে উদ্দেশ্য করে তৃণমূলের বিক্ষোভ, শাসক দল কি আদেও নারী নিরাপত্তা নিয়ে চিন্তিত? রাজেশ সেনগুপ্তর রিপোর্ট, calcutta news.